বোমা নিষ্ক্রিয় করতে ভারতীয় সেনাবাহিনী বিশেষজ্ঞ দল। জানা গিয়েছে, বীরভূমের বোলপুর মহকুমায় অজয় নদীর তীরে প্রায় 4 মাস আগে উদ্ধার হওয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি বোমা নিষ্ক্রিয় করতে আসছে ভারতীয় সেনাবাহিনী বিশেষজ্ঞ দল। বোলপুর থানার অন্তর্গত লাউদাহ গ্রামে অজয় নদীর চরে এই বিশাল আকারের বোমাটি উদ্ধার হয়। স্থানীয়দের চোখে পড়তেই পুলিশকে খবর দেওয়া হয়। পরে বোলপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে। পুলিশ সূত্রে জানা যায়, বোমাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, দীর্ঘদিন ধরেই সেটি নদীর চরে বালির নিচে চাপা পড়েছিল। উদ্ধারের পর থেকে সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়করণ শাখার সঙ্গে যোগাযোগ রাখা হয়। আজ ভারতীয় সেনা বিশেষ টিম ঘটনাস্থলে পৌঁছে বোমাটি নিষ্ক্রিয় করার কাজ শুরু করে। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার জন্য এলাকায় কড়া নজরদারি রাখা হয়।
এই শোনো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।